আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য এসকেবি ব্র্যান্ডের মধ্যে, এতদিন দেখিয়েছি সম্পূর্ণ এসকেবি ব্র্যান্ডের স্টিলের মধ্যে স্টিল, আর আজকে কিন্তু রয়েছে স্টিলের মধ্যে গ্রানাইট কুটিংয়ের মধ্যে। আর এর জন্য আমি আছি মনির এন্টারপ্রাইজ, যেটা কিনা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের ডিরেক্ট একটা ডিলার পয়েন্ট, ঢাকা নিউ মার্কেটে বিশ্বস্ত একটি ডিলার পয়েন্ট। এখান থেকে আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন নিতে পারবেন, এবং যারা অন্য অন্য জায়গা থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু ভাইদের কাছে নিতে পারবেন। তবে দর্শক বন্ধুরা, আজকে কিন্তু একটা সুখবর রয়েছে, সরাসরি 12% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কোম্পানি প্রাইস থেকে। তো আমরা আজকে খুচরা প্রাইসটা বলবো, এর মধ্যে থেকে কিন্তু 12% ডিসকাউন্টে পাবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু 12% ডিসকাউন্ট দিতেই হবে,
জি, এসকেবির কুকার যে আইটেমগুলো সেগুলো আগেও ছিল 12% ডিসকাউন্ট, মানে যেহেতু ডিসেম্বর মাস বিজয়ের মাসে, ইনশাল্লাহ আজকেও থাকবে 12% ডিসকাউন্ট।
12% ডিসকাউন্টের নতুন কালেকশন দেখেন দর্শক বন্ধুরা, আবার একটু দেখায় আপনাদের, দেখেন এক এক করে দেখান কি দিয়ে শুরু করব, কি কি থাকবে।
জি, এখানে হচ্ছে আপনার একদম নতুন যে সিরিজটা আসছে সেটা হচ্ছে আপনার এখানে রুটি তাওয়া আছে, দোসা তাওয়া আছে, কড়াই আছে, ফ্রাই প্যান আছে, তারপর আপনার ক্যাসারোল বা মাল্টি প্যান যেটাই বলেন, এটা শেপটা ক্যাসারোলও বলে কেউ, মাল্টি প্যানও বলে।
আচ্ছা, মাল্টি প্যান, আচ্ছা আচ্ছা মাল্টি প্যান বলে সম্পূর্ণ নতুন series, Monir enterprise dealer point থেকে 12% ডিসকাউন্টে নিতে পারতেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
ওকে ডান। তো কি দিয়ে শুরু করবো ভাইয়া?
তো আজকে প্রথমে শুরু করবো হচ্ছে আপনার তাওয়া দিয়ে।
তাওয়া দিয়ে।
হ্যাঁ, এই যে তাওয়াটা এক পিছন হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
দেখেন এসকেবি স্টেনলেস স্টিলের, দেখেন চমৎকার রুটি তাওয়া, এটা মার্বেল কোটেটের মধ্যে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার মার্বেল কোটেড, মার্বেল কোটেড বা গ্রানাইট কোটেড, আমরা যে যেভাবে বুঝি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেভাবে বলি,
তবে এগুলো হচ্ছে আপনার তেল খুবই কম লাগবে। যে ভাই তেল কি বেশি লাগবে কিনা, না, একদম শুধু হালকা তেল ব্রাশ করে দেবেন, আর কোনো সমস্যা নেই, তেল লাগবে না।
আচ্ছা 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 ঠিক আছে। দেখেন দর্শক বন্ধু, হ্যাঁ এসকেবি ব্র্যান্ড
আপনার 60% অয়েল সেভিং এগুলো। তবে অনেকে বলতে পারে যে ভাই কোটিং এর কি কোনো গ্যারেন্টি আছে কিনা, কোটিং এর গ্যারেন্টি অবশ্যই থাকবে।
সেটাই।
আপনার নন স্টিক বা মার্বেলের একটা সেট কিনতে গেলে কোনো কোম্পানি গ্যারান্টি দেয় না, তবে এসকে প্রোডাক্টে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মানে এক বছরের মধ্যে যদি উঠে যায় সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট।
হ্যাঁ ভাই, কোম্পানি
আর আমরা কি এটার মধ্যে কাঠের বাদে স্টিল ইউজ করতে পারবো নাকি শুধু
না, শুধু আপনার মানে ইউজটা হচ্ছে নিজের উপরে।
নিজের উপরে?
আপনি যদি যত্ন করে ইউজ করেন এগুলো আপনার 8-10 বছর আপনি ইনশাল্লাহ নষ্ট করতে পারবেন না।
10 বছরে কিছু হবে না। তবে
শুধু নন স্টিক কাঠের চামিচ ইউজ করবেন।
আচ্ছা, তবে বলতে দিচ্ছি আপনার স্পেচুলা আছে বিভিন্ন ধরনের, ঠিক আছে, সিলিকনের যে চামিচগুলো আছে, কাঠের চামিচগুলো আছে, এগুলো দিয়ে ইউজ করবেন।
আর
আপনার মূল্যবান যে টাকাটা আছে, কষ্টের টাকার জিনিসগুলো কিন্তু 10 থেকে 12 বছর অনায়াসে চলে যাবে। আর এটা হচ্ছে যে সে কিন্তু পণ্য নয়, এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ, এসকে প্রতিটা এই যে এখানে যত মার্বেল কোটেড আছে সবগুলো হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি
কোম্পানি আমাকে গ্যারান্টি দিবে, আপনাকে দিতে আমার কোনো সমস্যা নেই।
অবশ্যই। আচ্ছা, কি কি সাইজের আছে তাওয়াটা?
তবে এই যে প্রথমে শুরু করবো হচ্ছে পাইপ হ্যান্ডেল, এটার মডেল নাম্বার হচ্ছে পাইপ হ্যান্ডেল আপনার মার্বেল কোটের দুইটা সাইজ হয়, একটা 26, একটা হচ্ছে 28।
পাইপ হ্যান্ডেলের। একটা 28, দুইটা সাইজে
তবে এখন যে সাইজটা আছে এটা হচ্ছে আপনার 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার। এটার ছোট আছে 26টা। আচ্ছা, 26টাও দেওয়া যাবে, 28ও দেওয়া যাবে।
জি, ছোট আছে 26।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইকে বলবেন কে কোন সাইজেরটা নিতে চাচ্ছেন। তো আমরা 26 কত পাচ্ছি ভাইয়া?
26 থাকবে মাত্র 990 টাকা।
990 টাকা। আচ্ছা, আর যেটা হাতে আছে 28,
হ্যাঁ, 28 থাকবে হচ্ছে 1010 টাকা।
অনলি মাত্র 1010 টাকা। সব ধরনের চুলায় চলবে কিনা একটু আমাদের বলবেন।
একদম আপনার আল্লাহর দুনিয়া যত চুলা আছে, সেটা গ্যাসের চুলা হোক, ইন্ডাকশন চুলা হোক বা ইনফ্রারেড চুলা হোক, মানে সব চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
তার পাশাপাশি থাকবে দুসা তাওয়া। যে ভাই রুটি তাওয়া তো দেখাইলেন, দুসা তাওয়া আছে কিনা, যেটা একটার ভিতরে সব করা যায়।
দোসা তাওয়া। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রুটি, পরোটা, দোসা, মাছ ভাজা থেকে শুরু করে আপনার সব করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, এটাও তো পিছনে স্টিল না?
হ্যাঁ, এই যে এসকেবি প্রতিটা প্রোডাক্টে লেখা থাকবে।
দেখেন এসকেবি, এটা একটু কার্ভ করা আছে, যেটাতে কিনা আপনারা চাইলে অল্প ঝোল দিয়ে ডিম বুনা, মাছ বুনা এগুলো করতে পারবেন, রুটি ভাজতে পারবেন, ডিম, তারপরে বেগুন টেগুন এগুলো কিন্তু ভাজাভাজি করতে পারবেন, বিভিন্ন ধরনের ভাজি আইটেমও কিন্তু করতে পারবেন। তো ভাইয়া এই দোসা তাওয়ার সাইজ কয়টা হয়? একটাই?
এটা সাইজ হচ্ছে আপনার একটাই, 26 সেন্টিমিটার।
একটাই। তো 26 সেন্টিমিটার। প্রাইস কত থাকবে এটা?
এটা প্রাইস থাকবে 1440 টাকা।
1440 টাকা। আমরা এখন যে প্রাইসটা বলতেছি এটা কি 12% ছাড়ে বলতেছি, না এটা থেকে 12% লেস হবে?
1440 টাকা। না না না, এটা হচ্ছে কোম্পানির রেট, এখান থেকে হচ্ছে আপনার 12% লেস হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা ক্যালকুলেট করে দেখবেন। কত বললেন?
40।
1440 টাকা। এটার উপরে ছাড় পাবেন 12%।
জি। তারপর হচ্ছে আপনার ট্রিপ্লাই রুটি তাওয়া।
ওকে, চমৎকার।
এই যে হ্যান্ডেলটা হচ্ছে আপনার একটু বাঁকা।
আচ্ছা আচ্ছা, ট্রিপ্লাই হ্যান্ডেলটা হবে এরকম না?
হ্যাঁ, আর এখানে আপনার এই যে এখানে চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নর আপনার বাইরে আপনার হিট আসবে না।
একটা হচ্ছে পাইপ হ্যান্ডেল, এই যে এটা হচ্ছে পাইপ হ্যান্ডেলের মধ্যে, আর এটা হচ্ছে এই ধরনের হ্যান্ডেলের মধ্যে, ঠিক আছে।
আরেকটা হচ্ছে আপনার এই যে,
তো এটা কি কি সাইজের আছে?
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার একটা সাইজে 26 সেন্টিমিটার।
যে যেটাতে কমফোর্টেবল মনে করেন সেটাই নিতে পারেন।
আপনার এগুলা যে তাওয়াগুলা বানাইছে এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ তাওয়া।
রাইট,
এটা ছোটও প্রয়োজন নাই, বড়ও প্রয়োজন নাই। মানে এই সাইজের ভিতর আপনার রুটি, কত বড় রুটি খাবেন, 10 ইঞ্চি রুটি খাবেন তাও হবে, তাও জায়গা থাকবে, সমস্যা নাই।
বড় প্রয়োজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাইয়া। তো এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা।
জি।
আচ্ছা, তো আমার দর্শক বন্ধুরা কেউ যদি 5 থেকে 10 হাজার টাকার উপরে পণ্য নেয়, সেক্ষেত্রে কি 12%-এর উপর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে?
হ্যাঁ, আচ্ছা, যদি এরকম কিছু হয় ইনশাল্লাহ চেষ্টা করব, যতটুকু আছে সেটাই দেওয়ার চেষ্টা করবো, যেহেতু ডিলার পয়েন্ট।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন কত পার্সেন্ট দেওয়া যায়।
জি।
ওকে, ঠিক আছে ভাইয়া।
তারপর থাকবে হচ্ছে ফ্রাই প্যান।
হ্যাঁ, Fry pan.
এই যে আপনার ডিম ভাজতে পারবেন, মাছ ভাজতে পারবেন, বা যাই করেন ফ্রাই প্যানে মূলত যে কাজটা করা হয় এখানে আপনার সেম এই কাজটাই করতে পারবেন।
ফ্রাই প্যান, এটাও এসকেবি ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ, প্রতিটা এসকেবি প্রোডাক্ট।
দেখেন এসকেবি কুকওয়্যারের, দেখেন স্টিলের মধ্যে গ্রানাইট কোটিং বলতে পারেন।
এই যে উপরে কিন্তু লিড থাকবে।
দেখেন লিড আছে, একটা লিড দিয়ে আর কি।
আর বারবার বলে দিচ্ছি যে যেহেতু শীতের দিন অনেকে প্রশ্ন করে যে ভাই গ্যাসের সমস্যা ইন্ডাকশন করা যাবে কিনা, হ্যাঁ অবশ্যই করা যাবে।
হ্যাঁ,
ইন্ডাকশন না, যত চুলা আছে সব চুলায় আপনার ব্যবহার করতে পারবেন,
মানে এগুলো হচ্ছে সকল ধরনের চুলায় বসে রান্না করতে হবে, মাটির চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড, তারপরে হিটার চুলা, এভরিথিং, সব ধরনের চুলাতে কিন্তু পারবেন।
ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছে ফ্রাই প্যান না, একটু ডিপ ফ্রাই প্যান এটা।
হ্যাঁ, 22 সেন্টিমিটার।
হ্যাঁ, তো এটা 22 সেন্টিমিটার সাইজের, এটা সাইজ আছে কয় টাকা স্যার ভাই?
জি, ডিপ ফ্রাই প্যান। এটা 22 আছে, 24 আছে, 26 আছে, 28 আছে। তবে হ্যাঁ, তবে 22 সেন্টিমিটার প্রাইস থাকবে 1120 টাকা।
ও চারটা সাইজের আছে না? আচ্ছা, 1120 টাকায় পেয়ে যাচ্ছেন 22 সেন্টিমিটার যেটা।
জি, আর একটু যদি বড় প্রয়োজন হয়, যাবে আমার ছোট দরকার নাই, একটু বড় লাগবে, আপনি এখানে কারিও রান্না করতে পারবেন, মাছও ভাজতে পারবেন, ডিমও ভাজতে পারবেন, যেহেতু একটু ডিপ করা।
স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। এটা হচ্ছে 24 সেন্টিমিটার। হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট। তো এটা হচ্ছে 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার থাকবে 1220 টাকা।
এটা প্রাইস কেমন থাকবে? 1220 টাকা।
জি,
আচ্ছা, তারপর হচ্ছে 26 সেন্টিমিটার যেটা আছে, 26 সেন্টিমিটার বড়টা।
এই যে এটা হচ্ছে 26।
হ্যাঁ, যদি আমরা মাংস ভুনা করি এটাতে কতটুকু করতে পারবো ভাই?
হ্যাঁ,
একটা আইডিয়া জাস্ট।
এখানে যে মাংস ভুনা করেন 2 কেজি হবে, 2 কেজি পারবে।
2 কেজি পারবো, ওকে ইনশাল্লাহ।
আর প্রতিটা সাইজটা কিন্তু আপনার নিচে লেখা থাকবে, এই যে 26 সেন্টিমিটার।
হ্যাঁ রাইট, 26 সেন্টিমিটার নিচে লেখা আছে, তারপর আপনারা মেনশন করলেই হবে যে বলবেন যে ভাইয়াকে কোনটা। তো এটা প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, এর থেকে 12% ডিসকাউন্ট। যদি 5 থেকে 10 হাজার টাকার পণ্য নেন সেক্ষেত্রে কিন্তু আরও ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ,
এটা ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে, ভাইদেরকে আপনারা পটিয়ে পাটিয়ে যত নিতে পারেন আর কি।
আর একদম সব, আর এটা কিন্তু ভাই সবচেয়ে বড় সাইজটা
এটা হচ্ছে সবচেয়ে বড় 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার, 28।
এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে 1370 টাকা।
আচ্ছা, এটা রিপিটগুলো কিরকম হবে? রিপিটগুলো সম্বন্ধে বলতেছেন না তো কিছু, নতুন যেহেতু আসছে রিপিটগুলো দেখি একটু।
ভাই একদম ফিক্সড হ্যান্ডেল, একদম ফিক্সড হ্যান্ডেল তো, এটা আপনার ছোটার কিছু নাই ভাই।
ফিক্সড রিপিট, হ্যাঁ। আচ্ছা, ছোট আবার,
এসকে প্রোডাক্ট ছাড়া বাজারে আপনার ধরেন একটা নন স্টিক মার্বেলের প্যান কিনতে যাচ্ছেন, এই প্রাইসের থেকে বেশি প্রাইস লাগে, কিন্তু সেটা যে আপনি কতদিন ইউজ করবেন সেটারও আসলে কোনো গ্যারান্টি নাই।
রাইট, সেটা গ্যারান্টি ওয়ারেন্টি। আবার ফুড গ্রেড কিনা সেটাও দেখতে হবে,
যে 6 মাস ইউজ করব, 1 বছর ইউজ করব, কয়েকদিন পর কোটে উঠে যাবে ফেলে দিব, এমন কিছু না। আপনার এসকে প্রোডাক্ট, হ্যাঁ
আবার ফুড গ্রেড কিনা সেটাও দেখতে হবে। এসকেবি কিন্তু 100% ফুড গ্রেড, ঠিক আছে, বিএসটিআই অনুমোদিত।
ফুড গ্রেড ভাই, এই যে একদম সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে 1370 টাকা।
1370 টাকা।
হ্যাঁ, এরপর থাকবে হচ্ছে আপনার কড়াই।
আচ্ছা, কড়াই, এরপর হচ্ছে কড়াই।
কড়াই
দেখেন কয়টা সাইজের, তিনটা সাইজের কড়াই আছে নাকি?
না না, এটা হচ্ছে আপনার 22, 24, 26, 28, 30, মানে 22 থেকে হচ্ছে আপনার শুরু, 22 থেকে শুরু।
22, 28, চারটা সাইজের। 22 থেকে শুরু। এটা হ্যান্ডেলটা হবে একটু কালো, এটাও কিন্তু স্টিলের মধ্যে মার্বেল কোটিং করা, ঠিক আছে, এসকেবি ব্র্যান্ডের মধ্যে, যেন তেন ব্র্যান্ড না, সবাই জানেন, বাড়িয়ে বলার বা চাপা মারানোর কোনো কিছু নাই এটার মধ্যে।
কালো, এই যে।
তো গুণগত মানে সবসময় ভালো থাকে এগুলো। তো এটা কত থেকে শুরু?
তবে এটা হচ্ছে 1370 টাকা থেকে শুরু, 22 সেন্টিমিটার 1370, 22 সেন্টিমিটার।
22 সেন্টিমিটার, 1370, 22 সেন্টিমিটার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এক সাইজ বড় যেটা আছে সেটা হলো আপনার 24 সেন্টিমিটার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, এটার প্রাইসটা কেমন আসবে?
এই যে 24 সেন্টিমিটার, এটা আসবে 1540 টাকা।
1540 টাকা।
জি, 1540।
আমরা কি দর্শকদের একটু প্রাইসটা দেখাতে পারি যে আপনি যে বারবার দেখতেছেন আসলে কি?
ভাই একদম এই যে কোম্পানি থেকে ইনভয়েস দেওয়া, এই যে
আচ্ছা, তাও একটু দেখিয়ে দিই, এই যে কোম্পানি থেকে ইনভয়েস দেওয়া, দর্শক বন্ধুরা দেখেন আপনারা প্রাইসটা কিন্তু লুকোচুরির কোনো কিছু নাই, এর থেকে কিন্তু আপনারা 12% ডিসকাউন্টে পাচ্ছেন।
অবশ্যই পাবেন।
এবং যদি 5 থেকে 10 হাজার টাকা পণ্য নেন, ভাইয়াদের কাছে পটিয়ে পাটিয়ে যদি আরও 2% বাড়াতে পারেন, সেটা আপনাদের মানে টেকনিক।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 26 সেন্টিমিটার।
ওকে, 26 সেন্টিমিটার, এটা কত?
জি, 26 সেন্টিমিটারের প্রাইস থাকবে 1680 টাকা।
1680 টাকা পেয়ে যাচ্ছেন, 26 সেন্টিমিটার।
হ্যাঁ, 26 সেন্টিমিটার। জি
মোটামুটি দাম কিন্তু অনেকটা কমের মধ্যেই আছে, দেখেন একদম হাতের নাগালেই আছে এগুলো।
ভাই, একদম হাতের নাগালে ভাই। তারপর থাকবে 28 সেন্টিমিটার। এই যে, আর ওয়েটের কথা যদি বলেন, ওয়েটে কিন্তু আপনার অনেক ওয়েট, এগুলো অনেক হেভি।
28 সেন্টিমিটার সাইজে। আরে বাবরে, অনেক ওয়েট দেখা যায়। এটা কত পড়বে?
এটা 1820 টাকা থাকবে,
এটা যদি মাংস রান্না করে গোস্ত কতটুকু হবে?
3 KG plus.
3 KG plus, 3.5 কেজি বা প্রায় 4 কেজি রান্না করতে পারবেন।
হ্যাঁ, আর একদম সবচেয়ে যে বড় সাইজটা, এই যে 30 সেন্টিমিটার, সবচেয়ে বড়টা।
একদম সবচেয়ে বড় ভিগন বিগ সাইজ 30 সেন্টিমিটার, দেখেন অসাধারণ। এটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 1930 টাকা।
1930 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, 1930।
ওকে, তারপরে আমরা এক এক করে চারটা সাইজের কড়াই দেখলাম দর্শক বন্ধুরা। যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এখন থাকবে হচ্ছে আপনার ক্যাসারল।
ক্যাসারল থাকবে, হ্যাঁ। এরপরে দেখবো, দেখেন একটু কাছ থেকে দেখাই, তারপর আমরা সাইজগুলো 22 সেন্টিমিটার থেকে শুরু।
ক্যাসারল থাকবে 22 সেন্টিমিটার থেকে শুরু।
ক্যাসারলের আপনার শেপটা একটু দেখায়, ঘুরায় টুরায় দর্শক বন্ধুদের দেখায়।
এটা অনেকে মাল্টিপ্যানও বলে ভাই,
মানে মাল্টিপ্যান বলতে সব ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন এটাতে, ঠিক আছে।
করতে পারবেন।
দেখেন, আর সব ধরনের চুলাতে বসিয়ে করতে পারবেন। এটাও কিন্তু 3টা থেকে 4টা সাইজের আছে, ঠিক আছে।
চারটা সাইজ, 22, 24, 26, 28।
22, 24, 26, 28 যেটা হাতে আছে এটা হচ্ছে 22 সিএম, সবচেয়ে ছোট সাইজ যেটা।
28।
এটা প্রাইসটা কেমন থাকবে কাউসার ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা,
1400 টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার একটি স্টিল, এসকেবি ব্র্যান্ডের মধ্যে, যেন তেন স্টিল নয়, ভালো মানের স্টিল এবং পাশাপাশি মার্বেল কোটিং করা, ঠিক আছে। তো এটার প্রাইসটা কত বলেন?
1400 টাকা।
1400 টাকায় পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে আরও কয়েকটা, এটা হচ্ছে 26 সিএম, 26 সিএম হবে।
আর এটা হচ্ছে 26 সেন্টিমিটার।
তো এটা যদি গোস্ত রান্না করে অনায়াসে 2 কেজি রান্না করতে পারবো 26 সিএম না।
আর ভাই বেশি, তবে 2 কেজি বলেন।
আর সব ধরনের চুলায় কিন্তু চলবে এগুলো, অনায়াসে সব ধরনের চুলায় চোখ বন্ধ করে রান্না করতে পারবেন।
24 সেন্টিমিটার,
এটা কত পড়বে?
1490।
1490। এরপরে রয়েছে হচ্ছে 26, 28 সিএম মনে হয়, ও 26 সিএম, 24-এ পরে 26।
আর 26 সেন্টিমিটার, 26, 26,
তো এটা হচ্ছে 26 সিএম। এটার প্রাইসটা কেমন থাকবে?
1610 টাকা।
লিডগুলো তো মজবুত হবে না অনেক হবে, হাত থেকে সচরাচর পড়লে আর ভাঙবে না।
ভাই অনেক হেভি, আপনার এসকেবির জিনিস আর বলার কোনো কিছু নাই, শুধু কোম্পানির নাম শুনলেই যথেষ্ট।
এসকেবি রাইট, জি জি, অনেক এসকেবির ভিডিও দিয়েছি, আসলে খুবই ভালো, যারা দর্শকরা নিয়েছেন সবাই কিন্তু প্রশংসা করছে না। ওকে, তো এটা হচ্ছে কত? 30, 28 সিএম, সবচেয়ে বড়টা, মোটামুটি 5 কেজি গোস্ত করা যাবে, 5 কেজি।
এটা হচ্ছে 28 সেন্টিমিটার, সবচেয়ে বড়টা, 1680 টাকা। হ্যাঁ, 4.5 কেজি, 5 কেজি মতো।
ওকে, চমৎকার। তো এটা প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে 1680।
1680 টাকা। তো কাউসার,
তবে বারবার বলে দিচ্ছি ভাই, মানে কোটিং এর কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম রিপ্লেসমেন্ট।
আচ্ছা, রিপ্লেসমেন্ট 1 বছরের ভিতর।
আপনার পুরানটা জমা দিবেন, নতুন দিবেন, সেটা ঢাকার ভিতর হোক বাইরে হোক কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ
শুধুমাত্র একটু যত্ন সহকারে স্টিল ছাড়া কাঠের চামিচ অথবা সিলিকনের যে চামিচগুলো আছে এগুলো কিন্তু নিতে, এগুলো ইউজ করবেন।
সেগুলো ইউজ করবেন।
ভাইয়াদের কাছে শপে আছে এসব চামিচ পাওয়া যায়, ঠিক আছে, বললে ভাইয়া দিয়ে দিবে, কোনো সমস্যা নেই, টাকাটা অ্যাড করে নেবেন। আর দর্শকদের বলবো অবশ্যই প্রত্যেকটা পণ্যতে কিন্তু আপনারা, আমরা যে প্রাইসটা বলেছি এটার উপরে 12% বাদ দিয়ে কিন্তু প্রাইসটা কাউন্ট হবে, ঠিক আছে, 12% ডিসকাউন্ট।
জি,
আর যদি 5 থেকে 10 হাজার টাকার মধ্যে নেন বা তার উপরে নেন, ভাইয়াদেরকে পটিয়ে পাটিয়ে যদি আরও 2-4% বাড়াতে পারেন কথা বলে, সেটাও দিতে পারবে ভাইয়ারা, ঠিক আছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি নিয়ে না লস করবো না ভাইয়া, নতুন যেহেতু আসছে দর্শকরা ইউজ করুক, তারপর সেটা অ্যাভেলেবেল নিবে।
আমার কি লস করবেন ভাই?
আর আজকে একজন নেবে, কালকে তার বন্ধু বান্ধব নেবে, ভালো পাইলে, এই জন্য প্রচারণার জন্য, ঠিক আছে।
অবশ্যই।
কাউসার ভাই, এগুলো অনলাইনে কীভাবে অর্ডার করবো বলেন?
এগুলো তো আপনার ঢাকার ভিতর হচ্ছে সম্পূর্ণ cash on delivery, আর ঢাকার বাইরে হলে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
Cash on delivery, 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর কেউ যদি আমাদের শপে আসতে চান, মনির এন্টারপ্রাইজ, এই যে এসকেবির ডিলার দেওয়া আছে, হ্যাঁ আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তারপর লোকেশন দেওয়া আছে, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ।
রাইট, ডিলার এসকেবি ফার্নিচার দেখেন। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর শপ, 79/90।
দ্বিতীয় তলা। আচ্ছা দেখেন এখানেও কিন্তু স্মার্ট কিচেনের অনেক কিছু আছে ভাইদের কাছে, যদি এগুলো লাগে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে অনলাইনে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে প্রাইস জেনে ঘরে বসে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তবে দর্শক বন্ধুরা, যেগুলো দেখিয়েছি অবশ্যই একটা স্ক্রিনশট পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন ভাইয়া বোঝার জন্য। তো আজ এ পর্যন্তই।